যাদের চামড়া লুজ হয়ে যায় চুল সাদা হয়ে যায় তাদের মতো ব্যক্তি যখন ক্ষমতায় যায় তখন চুলগুলো কালো হয় চামড়াগুলো টাইট হয়ে যায় আর ক্ষমতা থেকে বের তিন দিনের মধ্যে তার চেহারায় ধস নামে স্বৈরাচার সরকার যিনি পলাতক আমি আশা করি যদি আপনাকে সুযোগ হয় সে যদি বাই রোডে প্রতিবেশী দেশ থেকে ঢাকায় ঢোকে আমার কাছে মনে হয় না তাকে কেউ চিনবে এবং সে আরামে ঢুকতে পারবে অর্থাৎ তার চেহারা হয়তো এইরকম হয়েছে বা হওয়ার কথা এই কথাটা বললাম যে মানুষ হতে চায় কেন সম্ভবত লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়ে কিনে সিনারি অব বাংলাদেশ আবার আমরা ইসলামী রাষ্ট্রের কথা বললাম ইসলাম নিয়ে একটা আতঙ্ক আছে বাংলাদেশের বাংলাদেশের লোকের কাছে সৌদি আরব কিন্তু অনেকে মনে করেন সৌদি আরব ইসলামের মডেল নো ইট ইস নট ক্ষমতা ছাড়তে চায় না ক্ষমতা না ছাড়তে চাওয়ার মারাত্মক যুক্তি আমি একটা সাধারণ লোক আজকে আমার যে মাইক্রোফোনগুলো আসছে এটা যদি কোনো এমপি কিংবা প্রধানমন্ত্রী ভাষণ দেয় তাহলে আমার কাছে মনে হয় কয়েক শত কয়েক হাজার মাইক্রোফোনের সামনে আসে এটার যে মজা এটা কেন ছাড়বে ক্ষমতাটার কারণটা কি বাংলাদেশে আমি দেখছি যাদের চামড়া লুজ হয়ে যায় চুল সাদা হয়ে যায় তাদের মতো ব্যক্তি যখন ক্ষমতায় যায় তখন চুলগুলো কালো হয় চামড়াগুলো টাইট হয়ে যায় আর ক্ষমতা থেকে বের হলে তিন দিনের মধ্যে তার চেহারায় ধস নামে স্বৈরাচার সরকার যিনি পলাতক যে আমি আশা করি যদি আপনাকে সুযোগ হয় সে যদি বাই রোডে প্রতিবেশী দেশ থেকে ঢাকায় ঢোকে আমার কাছে মনে হয় না তাকে কেউ চিনবে এবং সে আরামে ঢুকতে পারবে অর্থাৎ তার চেহারা হয়তো এইরকম হয়েছে বা হওয়ার কথা এই কথাটা বললাম যে মানুষ স্বৈরাচার হতে চায় কেন সম্ভবত নিউজিল্যান্ডের প্রাইম মিনিস্টার দুইবার ক্ষমতায় ছিলেন তারপর উনি ক্ষমতা ছেড়ে চলে গেছেন যে আমি চালাইতে পারবো না ইটস এ ভেরি বিগ রেসপন্সিবিলিটি এবং তারপরে সেটা ছেড়ে সে প্রফেসর লেকচারার হয়ে প্রফেসর হয়ে কলেজে অধ্যাপনা করছেন আমি বাংলাদেশে আমার গত তিপ্পান্ন বছরে শুনি নাই কোনো মন্ত্রী পদত্যাগ করছেন কোন প্রধানমন্ত্রী স্বেচ্ছায় নিজের অযোগ্যতার কারণে পদত্যাগ করছেন আমরা দেখিনি হয় তাদেরকে জনগণ তারাইছে নয়তো আর্মি তারাইছে কথায় কথায় তারা বলে যে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকতে হবে নির্বাচিত সরকার ক্ষমতায় থাকতে হবে কিন্তু তাদেরকে যারা তারাইছিল, ছিল তারানের পর দেশের মানুষ কিন্তু স্বস্তির নিঃশ্বাস ছিল ফলাফল পরে কি হবে সেটা পরের কথা কিন্তু ওই মুহূর্তে তারা তৃপ্তি ঢেকুর তুলছিল আলহামদুলিল্লাহ আমরা আমরা নির্বাচন নির্বাচন করে চিৎকার করি একটু আগে আলাউদ্দিন কামরুল ভাই একটা প্রশ্ন তুলছেন যে সংবিধানে মৌলিক অধিকারের অধিকারের মানে বলতে যা বুঝায় তার ভিতরে নির্বাচনটা আছে কিনা আমি অনেকে আশ্বস্ত করছি যে মৌলিক অধিকারের ভিতরে নির্বাচনের কথা বলা নেই মৌলিক অধিকারের ভিতরে যা বলা আছে আমরা সবাই জানি চলাফেরার স্বাধীনতা কথা বলার স্বাধীনতা আপনার সম্পত্তির স্বাধীনতা আপনার যানমালের নিরাপত্তা আপনার চিকিৎসা পাওয়ার অন্ন বস্ত্র বাসস্থান ইত্যাদি পাওয়ার এটা ইনশাআল্লাহ তালা এগুলো নিয়ে কেউ ভাবে না যে দল ক্ষমতা যায় সেই দলের লোকগুলো সচ্ছল থাকে তাও জনগণকে চুষে যা লায়ন পার্ট উপর দিকে যায় উপরে দিয়ে গেলে তারা যখন ব্যাংকে রাখে সেখান থেকে আবার আবুল বারাকা ইসলামের মতো লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়ে প্রাড়ও জিপ চালায় কিছু রাজনৈতিক ব্যক্তিগত কিনে ফেলে দিস ইজ দ্য ক্যারেক্টার আর সিনারি অফ বাংলাদেশ আবার আমরা ইসলামী রাষ্ট্রের কথা বললাম ইসলাম নিয়ে একটা আতঙ্ক আছে বাংলাদেশের বাংলাদেশের লোকের কাছে সৌদি আরব কিন্তু অনেকে মনে করেন সৌদি আরব ইসলামের মডেল নো ইট ইজ নট কারেক্ট ইট ইজ নট কারেক্ট আই এম টেলিং ইউ আপনাকে জনগণ পৃথিবীর যে কোনো সংবিধান জনগণের ইচ্ছায় সংবিধান হবে সংবিধানের ইচ্ছায় জনগণ নয় এটা তামাশা না আপনি যখন ইসলামী রাষ্ট্রের কথা বলবেন কিংবা মুসলিম দেশের কথা বলবেন আপনার কাছে মডেল ইরান কিংবা আফগানিস্তান আসে কেন আপনাদের কাছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া তার কি কেন আসে না ওই দেশে কি ইসলাম নাই বিখ্যাত দার্শনিক ফ্রান্স থেকে গেল কি বলে হ্যাঁ ইয়েতে তারকি থেকে ফ্রান্স গেল ফ্রান্স সে তো তার ইসলামী চিন্তাবিদ দুই দিনের কথা বলে সে সাত দিন পরে আসছে সাংবাদিক তারা জিজ্ঞেস করল। আপনি একজন মুসলিম কান্ট্রির একজন বিখ্যাত দার্শনিক ফ্রান্স গিয়ে দুই দিনের কথা বলে সাত দিন ছিলেন কি পেয়েছেন সেখানে উনি জবাব দিচ্ছিলেন যে তার্কিতে হয়তো মুসলমান আছে কিন্তু ইসলাম নাই ফ্রান্সে মুসলমান নাই ইসলাম আছে সো দ্যাট ইজ দা মেইন থিং আপনি ইসলাম ধারণ করা আর ইসলামী লেভাল ধারণ করা এক নয় উই নিড দ্য ইন্টারনাল চেঞ্জ নট দ্য এক্সটার্নাল চেঞ্জ পৃথিবীতে বহু লোক আছে সুট পরা কিন্তু সে অলিয়াল্লাহ হতে পারে আর বহু লোক আছে দাড়ি টুপিওয়ালা মানি সে একটা ধুরন্দ লোক হতে পারে ইট ইট শুড নট বি দ্য মডেল অফ ইসলাম আপনি জানেন তার কি দেখবেন এমন একটা লোক সবাই দাঁড়ায় রয়েছে নামাজ পড়বে হঠাৎ করে একটা প্যান্ট শার্ট পরা হাফ শার্ট পরা একটা লোক আসে নামাজ পড়াচ্ছে তার মুখে দাঁড়িয়েও নেই তো নামাজ হবে না কেননা আল্লাহ দেখেন দিলের হাল আল্লাহ তো আপনার আউটার গার্মেন্টস দেখেন না আপনার ইনার গার্মেন্টস দেখেন ইসলামী যারা চিন্তা করেন তাদেরকে এইভাবে ভাবতে হবে আপনি খালি কথায় কথা ইসলাম বললেই হবে না আমাদের সাধারণ লোকের কাছে আল্লাহ একটা আনসিন বিষয় আমাদের কাছে আছে কি মোহাম্মদ মোহাম্মদ সাহেব আমাদের কাছে কিছু নাই মোহাম্মদ বলে গেছে আল্লাহকে দেখা যায় না সেই আল্লাহকে তো আই ক্যান মেক ইন দা মডেল রাদার ইউ ক্যান মেক দা মডেল আমাদের রাসুল পাকড়ে বানাইতে পারেন রাসুল পাকড়ে বলা তো লিভিং কোরআন যেদিকে ঘাড় ঘুরে আঠারো জন সেই দিকে ঘুরতো তো যাই হোক যে আলোচনাটা বসছি সেই আলোচনাটা হল এখন বলে লাভ নয় অনেক কথা বলেছি আমার হাতে যে সংবিধানটা আছে দেখেন আপনাদের সুবিধার একটা সংবিধান আমি নিয়ে আসছি কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তি বলেন সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে সংবিধানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাহলে রাষ্ট্রদ্রোহী হবে তাদের একটাই স্বপ্ন নির্বাচন সামনে আসছে নির্বাচনটা করে ক্ষমতায় যাবেন অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির তারা কিন্তু বিগত আঠারো চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনে জাননি কেন জাননি যে লেবেল প্লেইং ফিল্ড নাই লেবেল প্লেইং ফিল্ড নিয়ে নিশ্চিত করে কে প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশন এবং সেই দেহাইতে তারা নির্বাচনে যান নাই অথচ নাই এটা তারা নিশ্চিত কিন্তু সামনে তাদের কোন প্রতিদ্বন্দ্বী নাই এটাকে নির্বাচন বলে না আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন সেটা কিন্তু আপনি আপনার আপনার ইন্টেনশন আপনি কোর্ট কাছারিতে যেখানেই যান আপনি যখন সালাম দিলেন সালাম দিলেই শান্তি বর্ষিত হয় না কারণ আপনার উপরে সেই রহমত নাই আবার উল্টো দিকে আসেন সালামের বহু কারিশ্মা আছে আমাকে একজন সালাম দিচ্ছেন সকলে সালাম আলিকুম স্যার আমি বললাম তো আমার টাকা বিশ আমি আগামী সপ্তাহে দিয়ে দিব দিস ওয়াজ মাই রিপ্লাই তার সালামটার মানে হচ্ছিল তাগাদা তো দেয়ার মেনি ওয়েস টু স্পিক কাজী আপনার কে কি বলেন

রেখে। একজন রেফারি তার কোনো রাজনৈতিক যোগ্যতা নাই কার কোনো রাজনৈতিক দক্ষতা নাই এটা বাংলাদেশে এমন কোন রাজনীতিবিদ নাই যিনি বলেন না কিন্তু প্রশ্ন হচ্ছে তার রোল তো রেফারির মতো উনি বসে আছেন সংস্কার ঐক্যমত্য কমিশন বানায় বসে আছেন সামনে যে বিজ্ঞ মারাত্মক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ পায়ের নক্তে মাতার চুল পর্যন্ত অহংকারে ভরা পলিটিশিয়ান হিসেবে তারা একত্র বিশ্ব সমঝোতা আসতে পারে না কেন এই দোষ কি অনুষ্ঠানের নাকি তাদের ব্যর্থতা পলিটিশিয়ানরা ঐক্যমত্যে আসতে পারলে ইউনিশকে সবাই ঐক্যমত্যে এসে যদি বলে ইউ জাস্ট গেট লস আপনাকে দরকার নাই সেটা কি কেউ বলতে পারতেছে তাহলে আমরা কেন তাকে শুধু বছর রাজনীতিবিদরা কত কামাইছে তার খতিয়ান কোথায় মাত্র বারো মাসে ভাঙা দেশের মধ্যে ভাঙা নৌকা ভাঙা সবকিছু তার ভিতরে যদি কেউ ছশ কোটি টাকা কামাই থাকে তাহলে তিপ্পান্ন বছর কামাইছে কি সেটার কৈফিয়ত কোথায় আবার যখন আপনি নির্বাচনের জন্য পায় করেন সমস্ত ফেসিস্ট ব্যবস্থা সিস্টেম একাই এই বইটাকে এই বইটাকে সতেরোবার সংশোধন করা হয়েছে সতেরোবার সংশোধন করে কিন্তু এটাকে একটা স্বৈরাচারী চটি বই বানানো হয়েছে আবার কেউ কেউ বলেন সংবিধান নিয়ে হাত দেওয়া যাবে এই সংবিধান এমন ভাবে রাখছে কেউ হাত দিতে পারবেন না এটার একশো বিয়াল্লিশ ধারা এন সবাই বাংলা ভাষায় পড়বেন একশো বিয়াল্লিশ ধারা একশো তেইশ এবং সাতের ক খ পরে দেখবেন কারো হাত দেওয়ার ক্ষমতা নাই সবার দণ্ড হবে মৃত্যুদণ্ড হবে